আসসালামু আলাইকুম। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ নৌবাহিনীতে প্রকাশিত হলো বেসামরিক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী, নাবিক এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামে নিম্নবর্তী পদে স্কুল ও কলেজ শাখায় শিক্ষক কর্মচারী নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, ডিজিটাল প্রযুক্তি একজন, নন এমপিও, স্কুল শাখার জন্য। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন দশম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এবার হল ল্যাব সহকারী পদার্থবিজ্ঞান একজন, ল্যাব সহকারী জীববিজ্ঞান একজন, এমপিও, কলেজ শাখার জন্য। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন আঠারোতম গ্রেড আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এবং সর্বশেষ পদটি হলো অফিস সহায়ক, পদসংখ্যা একজন, নন এমপিও, স্কুল এবং কলেজ শাখার জন্য। জেএসসি, জেডিসি বা সমমান অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন বিশতম গ্রেডে এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রতিষ্ঠানের বিধি মোতাবেক কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবার হলো পরীক্ষার ফি। যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে শিক্ষক পদের জন্য পাঁচশত টাকা, ল্যাব সহকারী পদের জন্য তিনশত টাকা, অফিস সহায়ক পদের জন্য দুইশত টাকা। অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম বরাবর পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে। অর্থাৎ এখানে যে পরিমাণ টাকার কথা বলছে এই পরিমাণ টাকা আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং আগামী তেইশ মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা, বন্দর এক, চট্টগ্রাম বরাবর পাঠাতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অর্থাৎ এখানে কিন্তু পাঁচ বছর বৃদ্ধি করা হয়েছে, সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত, কিন্তু এখানে আপনাদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদেরকে মূলত তেইশ মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং আপনাদের আবেদনপত্র পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। এটা মূলত চাকরির আবেদন ফর্ম, এটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এখানে আপনার নাম, পদের নাম, বিজ্ঞপ্তি নাম্বার সব কিছু উল্লেখ করতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, এরপর হলো আপনার বয়স, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, এরপর হলো আপনার পেশা, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতার তথ্য, এরপর যদি অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে সেই যোগ্যতার বিবরণ দিবেন। এরপর সর্বশেষ হলো স্বাক্ষর এবং তারিখ, এবং পাশাপাশি আপনি যে ব্যাংক থেকে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংকের নাম এবং পে অর্ডার নাম্বারটা বসিয়ে দিবেন, তাহলে মূলত আপনাদের আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো পাশাপাশি আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো সার্কুলারে কিন্তু দুই কপি ছবির কথা বলছে। তো এখানে যে ছবির জায়গাটা আছে এই জায়গায় মূলত আপনাদের দুই কপি ছবি স্টেপলার করে লাগিয়ে নিতে হবে। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।